সরস্বতী পুজোর দিন যদি এই ফল এবং ফুলটি কোথাও দেখতে পান তাহলে অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এবং মা সরস্বতীর চরণে অর্পণ করুন। এর ফলে আপনার শিক্ষা এবং কর্মজীবনে সফলতা আসতে কেউ আর আটকাতে পারবে না। যেদিকেই আপনি যাবেন সেই দিকেই আপনি সফল হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো, আর হাতে গোনা কয়েকদিন বাকি। আগামী সোমবার ৩রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উদযাপিত হবে। এই দিনটির জন্য শিক্ষার্থীরা বিশেষ করে অপেক্ষা করে থাকে, যদিও এই দিনটি কিন্তু সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্ঞানের প্রয়োজন, বুদ্ধির প্রয়োজন আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই লেগে থাকে। তাই সরস্বতী পুজো দিনটি বাঙালিরা কিন্তু উৎসব এবং আনন্দে মেতে ওঠেন। বাংলায় প্রায় প্রত্যেক ঘরে ঘরে ঘরোয়াভাবে হোক বা ধুমধাম করে হোক কিন্তু সরস্বতী পুজো অবশ্যই হয়। তাছাড়া স্কুল, কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আবাসনে সরস্বতী পুজো হয়ে থাকে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরস্বতী পুজোর দিনে কোন বিশেষ একটি ফল এবং ফুল অবশ্যই মা সরস্বতীর চরণে আপনারা অর্পণ করবেন, কোন বিশেষ জিনিসটি গায়ে মেখে তারপর স্নান করবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম আপনারা কোন শব্দ বলবেন। যদি আপনাদের কর্মজীবনে কোনো বাধা বিপত্তি থাকে, যার ফলে আপনার জীবনে উন্নতি আসছে না, যার ফলে আপনার প্রমোশন আসছে না, অথবা আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, বিশেষ করে সরকারি চাকরির জন্য, বা উচ্চশিক্ষার পথের বাধা, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। মা সরস্বতীর আশীর্বাদে জীবনে অবশ্যই সাফল্য আসবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন, একদমই স্কিপ না করে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা সরস্বতীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটির থেকে উপকৃত হয়। সরস্বতী পুজোর আর বেশি দিন বাকি নেই, এই ভিডিওটি পেলে সবাই উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয়ে থাকে। এই তিথিটিকে বসন্ত পঞ্চমী, শ্রী পঞ্চমী অথবা জ্ঞান পঞ্চমীও বলা হয়ে থাকে। এই বছর এই বিশেষ দিনটি পড়েছে বাংলার 20শে মাঘ 1431, ইংরাজির 3 ফেব্রুয়ারি 2025 সোমবার দিন। তবে পঞ্চমী পড়ছে রোববার, অর্থাৎ পূর্ব দিন সকাল 12টা বেজে 14 মিনিট থেকে, এবং পঞ্চমী থাকবে সোমবার, অর্থাৎ সরস্বতী পুজোর দিন সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, আপনারা সেই সময়ের মধ্যেই সরস্বতী পুজো ও পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করবেন।
কিন্তু পুজো করার আগে এই শুভ দিনে কিছু বিশেষ কাজ কিন্তু আমাদের সবাইকেই করতে হবে, তাহলেই আমরা প্রকৃত অর্থে মা সরস্বতীর আশীর্বাদ পাব। বসন্ত পঞ্চমী তিথিটি একটি অত্যন্ত পূর্ণতিথি, তাই এই দিন বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না, খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার এবং বিছানায় বসেই প্রথমে যে কাজটি আপনারা সব্বার আগে করবেন, অর্থাৎ দিনের শুরুতেই প্রথম যে কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে নিজের হাতের তালু দর্শন করা। বন্ধুরা, এই জিনিসটি কিন্তু অত্যন্ত ভালো একটি জিনিস। নিজের হাতের তালু দর্শন করলে সৌভাগ্য লাভ করা যায়। বলা হয় যে করাগ্রে বসতে লক্ষ্মী, কর্মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কাদর্শনম। অর্থাৎ হাতের সামনের অংশ ধনদেবী, মাঝখানে বিদ্যাদাত্রী মা সরস্বতীর বাস এবং গোবিন্দ অর্থাৎ ভগবান বিষ্ণু উৎপত্তি স্থলে অবস্থান করেন। তাই সকালে সবার প্রথমে নিজের হাতের তালু দর্শন করা উচিত। এই দিনটি যেহেতু বিশেষ দিন, তাই এই দিন হাতের তালু দর্শন করে মা সরস্বতীর যে কোনো মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন অথবা মা সরস্বতীকে মনে মনে আপনারা স্মরণও করতে পারেন। এই বিশেষ দিনে দিনের শুরুটাই যদি আপনারা মা সরস্বতীর নাম দিয়ে করেন, তাহলে মা সরস্বতীর আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। তারপর শয্যা ত্যাগ করবার পরে আপনারা শুদ্ধ হয়ে নেবেন, অর্থাৎ স্নান সেরে নেবেন। সেদিন স্নানের জলে আপনারা কাঁচা হলুদ মেখে তারপর আপনারা স্নান করতে পারেন এবং স্নান করবার পরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে, বিশেষ করে সাদা বা হলুদ রঙের বস্ত্র আপনারা পরতে পারেন। মা সরস্বতীর এই দুটি রঙই অত্যন্ত প্রিয়। সাদা অথবা হলুদ রঙের নতুন বস্ত্র অথবা পরিষ্কার কাঁচা বস্ত্র পরে মাথায় এবং বস্ত্রে সামান্য গঙ্গার জলের ছিটা দিয়ে তারপরেই আপনারা সরস্বতী পুজোর জোগাড় করবেন। সরস্বতী পুজো সকালবেলার দিকেই হয়, তাই জোগাড় চলে একদম সকালবেলা থেকে। মা সরস্বতীকে যেখানে বসাবেন সেখানে সুন্দরভাবে আলপনা দেবেন। মা সরস্বতীর যে বেদিতে মাকে বসাবেন তাকে সেখানে একটি সাদা অথবা হলুদ রঙের নতুন আসন বেছাতে ভুলবেন না এবং স্থানটি তার আগে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। মা সরস্বতীর সামনে মা সরস্বতীর প্রিয় কিছু জিনিস আছে, সেগুলি নিবেদন করতে একদম ভুলবেন না। মা সরস্বতীর পুজো যে ফুল ছাড়া অসম্পূর্ণ সেটি হচ্ছে কাঁচা হলুদ রঙের গাঁদা ফুল বা হলুদ রঙের যে কোনো ফুল। তাছাড়া পলাশ ফুল মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, সাদা পদ্মও মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। তাই এই জিনিসগুলি জোগাড় করার চেষ্টা করবেন। আমের মুকুল জোগাড় করার চেষ্টা করবেন। তাছাড়া দুব্বা, আম্রপল্লব, বেলপাতা, সাদা ফুল, হলুদ ফুল, পলাশ ফুল এই সবকটি জিনিস জোগাড় করে তারপরেই পুজোয় বসবেন। প্রিয় ফলের মধ্যে প্রথমেই আসে নারকেলি কুল। নারকেলি কুল কিন্তু সরস্বতী পুজোর আগে একদমই মুখে তুলবেন না এবং মা সরস্বতীর কাছে যে ভোগ নিবেদন করবেন তার মধ্যে গোটা ফল এবং কুচনো ফল দুটোতেই যেন থাকে নারকেলি কুল। এই সময় নারকেলি কুল ভালোভাবে বাজারে পাওয়াও যায়, তাই জোগাড় করতে কোনো রকম অসুবিধা হবে না। মা সরস্বতীকে আপনারা ভোগ হিসাবে অবশ্যই যে 5 ফল নিবেদন করবেন তার মধ্যে একটি হবে নারকেলি কুল। এবং মা সরস্বতীর প্রিয় ভোগের কথা আমি বলে দিচ্ছি, যে ভোগগুলো অবশ্যই আপনারা নিবেদন করবেন। ভোগের মধ্যে প্রথমেই আসে সাদা বা হলুদ রঙের যে কোনো মিষ্টি। মা সরস্বতীর সাদা বা হলুদ রঙের মিষ্টি অত্যন্ত প্রিয়। আপনারা লাড্ডুর ভোগ চড়াতে পারেন, সাদা রঙের কালাকাদ, রসগোল্লা, সাদা বাতাসা ভোগ হিসাবে আপনারা নিবেদন করতে পারেন। তাছাড়া খিচুড়ি ভোগ মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। আর ক্ষীর ভোগ, সাদা ক্ষীর অর্থাৎ সাদা পায়েসের ভোগ মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। তাই আপনারা ভোগ হিসাবে এই সমস্ত জিনিসগুলো নিবেদন করবার চেষ্টা করবেন। লাড্ডু নিবেদন করবেন। মা সরস্বতী পুজোয় লাড্ডু নিবেদন করা হয়, কারণ লাড্ডু হচ্ছে একটা হলুদ রঙের মিষ্টি। সরস্বতী পুজোয় হলুদ রঙের মিষ্টি নিবেদন করলে বলে যে দুর্ভাগ্য কাটে এবং জীবনে সফলতা আসে। দেখুন, মা সরস্বতীর কৃপাদৃষ্টি না থাকলে আপনারা জীবনের কোনো পদক্ষেপেই সফল হবেন না এবং অসফল ব্যক্তির কাছে না সুখ থাকে না সৌভাগ্য থাকে। তাই বন্ধুরা, মা সরস্বতী পুজোর দিন মায়ের প্রিয় ভোগ অবশ্যই অর্পণ করুন। আমি এখানে প্রিয় ফল, প্রিয় ফুল, প্রিয় মিষ্টির কথা বলে দিয়েছি, সেগুলো জোগাড় করে তারপরই আপনারা পুজোয় বসবেন। এবং সরস্বতী পুজো কিন্তু উপবাস করেই করতে হয়। সকালবেলার কিছুক্ষণের উপবাসে শরীরের এমন কিছু অসুবিধা হবে না, তাই উপবাস করেই পুজো করবেন। এবং পুজোর পরে যা ভোগ আপনি মায়ের কাছে নিবেদন করেছেন সেখান থেকে একটি সাদা এবং একটি হলুদ রঙের মিষ্টি অবশ্যই গ্রহণ করবেন। আপনারা খেতে পারেন একটি সাদা বাতাসা এবং একটি লাড্ডু, অথবা খেতে পারেন খিচুড়ি ভোগ এবং ক্ষীর ভোগ। যে কোনো সাদা বা হলুদ রঙের অন্যের কোনো খাবার যদি আপনারা ভোগ হিসাবে খেতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো। সরস্বতী পুজোয় অনেকেই ভোগ রান্না করেন, খিচুড়ি ভোগ রান্না করা হয় এবং শেষ পাতের জন্য অবশ্যই পরমান্ন বা পায়েস বানানো হয়। আপনারা যদি কোথাও থেকে সেই প্রসাদ পেয়ে থাকেন তাহলে নিজেকে ধন্য মনে করবেন। উপবাসী থেকে মা সরস্বতীর পুজোর প্রসাদ খেয়ে, জল খেয়ে তারপরেই আপনারা উপবাস ভঙ্গ করবেন এবং সরস্বতী পুজোর দিনটি কিন্তু অত্যন্ত ভালোভাবে কাটাবেন। দেখুন, মা সরস্বতীর বাস হচ্ছে জিভে, তাই সেই দিন এমন কোনো আচরণ করবেন না বা এমন কোনো কথা কাউকে বলবেন না যাতে আপনি কাউকে আঘাত দেন বা আপনার কথায় কেউ কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়। বাড়ির গুরুজনদের, বাড়ির বড়দের শ্রদ্ধা ও সম্মান করবেন। শিক্ষক ও শিক্ষিকাদের যথাসম্ভব সেবামূলক কাজ করবেন। যদি আপনি কোনো স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন তাহলে পুজোর আয়োজনে অংশগ্রহণ করুন এবং ভক্তি ভরে মা সরস্বতীর আরাধনা করুন। এবং উপবাস থেকে মা সরস্বতীর অঞ্জলি দেওয়ার পর যে কোনো সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস দিয়ে নিজের উপবাস ভঙ্গ করুন। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন অবশ্যই একবার হলেও মুখে দিন মা সরস্বতীর প্রসাদের কোনো একটি হলুদ অথবা সাদা মিষ্টি। আপনার জীবনে সাফল্য অবশ্যই আসবে। মা সরস্বতীর কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে।
আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।